Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে সাদ্দাম ভাইয়ের জন্য, আর এই বাড়িটি তৈরি করা হবে টাঙ্গাইলের নাল্লাপাড়াতে। এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটির বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ এরকম বাড়ি নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটিতে ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটিতে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। এক পাশে আপনি অনায়াসে টিভি ক্যাবিনেট এবং অপর পাশে সোফা সেট রাখতে পারবেন। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। মূলত এই বাড়িতে 4টি বেডরুম, আর 4টি বেডরুমের জন্য একটি মাত্র অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আপনারা চাইলে এই টয়লেটের সংখ্যা কম বেশি করে নিতে পারেন। এইদিকে রয়েছে আরেকটি বেডরুম, আর এটি হচ্ছে কমন টয়লেট। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটি অন্য বেডরুমের চেয়ে তুলনামূলক একটু ছোট। এটি আপনারা চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। মূলত এই বাড়িতে চাহিদা অনুযায়ী 4টি বেডরুম রাখা হয়েছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারেন এবং কি প্রতিটা বেডরুমই পাশাপাশি রাখা হয়েছে। আর ড্রয়িং রুমের এই পাশে রয়েছে কিচেন রুম, আর কিচেন রুমের সাথে রয়েছে ডাইনিং রুম।
আর ড্রয়িং রুমের এই পাশে রয়েছে ছাদে ওঠার সিঁড়িটি। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে টোটাল 4 শতাংশের মতো জমি লাগবে। আর এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 40 ফিট 1 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 42 ফিট 10 ইঞ্চি। এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 1600 স্কোয়ার ফিট। বাড়িটিতে প্রবেশ করার আগে প্রথম পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 23 ফিট 3 ইঞ্চি। ড্রয়িং রুমের এদিকে রয়েছে একটি কিচেন রুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। আর কিচেন রুমের এই পাশে রয়েছে উপরে ওঠার সিঁড়িটি। আর এটি হচ্ছে ডাইনিং রুম। কিচেন রুমের সাথে রয়েছে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 7 ইঞ্চি। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট 3 ইঞ্চি। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 3 ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 3 ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি চাইল্ড বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চি। এই বাড়িতে টোটাল 4টি বেডরুম রাখা হয়েছে এবং 4টি বেডরুম পাশাপাশি রাখা হয়েছে। আর এই বাড়িতে টোটাল টয়লেট রয়েছে দুটি, তার মাঝে একটি হচ্ছে কমন টয়লেট, একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। আপনারা চাইলে এখানে টয়লেটের সংখ্যা বাড়াতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের স্কোয়ার ফিট বাড়াতে হবে, বা যদি কোনো রুম একটু ছোটো করে টয়লেটের সংখ্যা বাড়াতে চান সেটাও সম্ভব। আর এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে 36 লক্ষ টাকার মতো, তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।